গুড মর্নিং, জয় গুরু। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বাঁধাকপি। বাঁধাকপি মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। এখন ভাবলাম, অনেক দিনই ভাবছি একটা নতুন রেসিপি করে দেখাবো, তা আজকে নিয়ে এলাম। এই যে আমার গাছের টমেটো, এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আর বাঁধাকপিটাকে এই যে বড় বড় করে ফালে ফালে করে কেটেছি। এখন এগুলোকে একটু ভাপ দিয়ে নেব। বাঁধাকপি দিয়ে অনেক রেসিপি করা যায়, আমিও করি, আপনারাও নিশ্চয়ই করে থাকেন। আর এই রেসিপিটা আমি মানে আমাদের জগন্নাথ মানে রান্না হয়, জগন্নাথের ভোগে রান্না হয়, ওই রান্নাটা থেকেই শিখেছি। এই যে এখানে কাজু বাদাম আর একটু মগজদানা, এই সবগুলো একটু মিক্সিতে পেস্ট করে নেব। একটু লঙ্কাও দিয়ে দিলাম, আর একটু এই যে আমার গাছের টমেটো, এগুলিকেও সব নিয়ে নিলাম। সবগুলো একটু ভালো করে পেস্ট করে নেব। এখন একটু এই যে আদা বেটে রেখেছিলাম আগে, আমি একটু আদা বাটাও মিক্সির মধ্যে আবার একটু নিয়ে নিয়েছি। আর আজকে এখানে আমি এই যে তিলটাও বেটে নিয়েছিলাম, সেটা এমনিতেই আজকে একটু দেখালাম আপনাদের। তিল বাটা, তিল বাটাটা এইভাবে মিক্সিতে বেটে একটা কাঁচা লঙ্কা, একটু মানে লবণ আর একটু ঘি। তিল বাটার সাথে অবশ্যই একটু ঘি দিয়ে নেবেন, দারুণ খেতে। আমি তো প্রায় সকালে এটা খাই, তা আপনাদের একটু দেখালাম, আজকের মেনুতে ছিল আমার, তার জন্য। এখন একটু সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে একটু জিরে আর হিং আর এই যে তেজপাতা, এটা ফোড়নে দিয়ে দিলাম। এখন আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, এগুলোই একটু এই যে এভাবে বড় বড় করে কেটে নিলাম। কেটে নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। স্বাদ মতো একটু নুনও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার এই রান্নাগুলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এই যে পেস্টটা করেছিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন পেস্টটাও দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ভেজে নেব। একটু জল জলও দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো যাতে পুড়ে না যায়। আর এই যে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে। আর একটু জিরে, আমি ধনেটা কম ইউজ করি, আমার জিরের গুঁড়োটাই ভালো লাগে।
তারপর একটু দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এই সব কিছু একটা ব্যালেন্সের মধ্যে দিতে হবে, যাতে সব মানে নুন মানে ঝাল এবং মিষ্টি তিনটা যাতে ব্যালেন্স থাকে, সেভাবে যদি সবজিতে দেওয়া যায় তাহলে সবজিটা খুব টেস্ট হয়। আর আপনারা যারা মানে চিনি খান না তারা সেটা স্কিপ করতে পারেন। আর এদিকটা আমি একটু বেসন গুলে নিলাম। এখানে একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার, একটু হলুদ, লবণ আর একটু গুঁড়ো লঙ্কা। এই যে বাটারটা তৈরি করে নিয়েছি। এখন এই যে বাঁধাকপিগুলি তো আমি আগেই ভাপিয়ে নিয়েছিলাম, এখন এগুলোতে একটু হালকা করে এই যে বাটারটা লাগিয়ে আমি একটু হালকা করে একটু ভেজে নেব। ভাজছি কেন একটু এইভাবে, কারণ যখন আমি মানে ঝোলে দেব যাতে এগুলো ছড়ে না যায়, এগুলো সব আস্তে আস্তে থাকে, খেতে ভালো লাগে, দেখতেও শুন মানে ভালো লাগে, তার জন্য। এদিকটা আমার আলুগুলো ভালো করে মশলার সহিত ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। এখন এদিকটা ঝোলটা হবে, আর ওদিকটা আমার ভাজাগুলো হয়ে যাচ্ছে। এখন যা দিলাম সেটা হলো একটু গরম মশলা, সেটা আমি মিক্সিতে আগেই বেটে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এই যে আমার আলুগুলো আর একটু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মানে মানে ভালো করে বলক উঠে গেছে। এখন এই যে বাঁধাকপিগুলো আমি একে একে করে দিয়ে দেব। স্টিমটা একদম কমিয়ে দেব, নয়তো বাঁধাকপিগুলো একদম সব ভেঙে যাবে, তার জন্য। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমাকে অবশ্যই বলবেন আপনারা কি কি বাঁধাকপি দিয়ে রেসিপি করেন। জয় গুরু, সবাই ভালো থাকবেন।